আসসালামু আলাইকুম। মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমরা মোমবাটিক দিচ্ছি, যেটা কিনা কালারফুল। তবে শর্ত হচ্ছে আপনাকে মিনিমাম পাঁচ কালারের পাঁচটা যদি নিতে পারেন এই রেটে পাবেন। তবে আমাদের কাছে যদি আনসেটিং করে নিতে চান তাহলে আমরা ভিডিও কল দেন, আমরা দেখাবো। আমাদের শোরুমে ভিজিট করলে আপনি যদি বিভিন্ন ডিজাইন মিলাই নিতে চান সেটাও আমরা দিতে পারবো। সো একটা কালার আপনাদেরকে খুলে দেখাই, এত সুন্দর সুন্দর কালার হয়েছে। একটা কালার দেখাই, মাত্র এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা। আপনারা শো অনলাইনেও নিতে পারবেন, শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, দেখছেন কালারটা এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এটা প্যান্টের কাপড়টা দেখেন, দেখাই আমরা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় অনেকে বলে কি প্যান্টের কাপড় কি ভাইয়া ঠিক আছে, কম আছে না বেশি আছে, আমরা দেখাই। পাক্কা আড়াই গজ প্যান্টের কাপড়, আড়াই গজে আছে, ঠিক আছে। প্যান্টের কাপড় গেল। তারপর হচ্ছে এটা হলো হাতার কাপড়, একদম ফুল হাতা হয়ে যাবে, হ্যাঁ হাতার কাপড় গেল। তারপর হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত আছে। এত কমে আমরা দেবো, এত সুন্দর সুন্দর ডিজাইন দেবো। দেখেন এটা হচ্ছে আমাদের ওড়নাটা, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ দেখার মতো এক একটা ওড়না। এটার মধ্যে পাঁচটা কালার, আপনাকে যে কোনো ডিজাইনে পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন। আর প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এরপরে আমি আর একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, আর একটা ডিজাইন একটু দেখাই। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এটা দারুণ একটা ডিজাইন, দারুণ। দেখেন দেখছেন কতটা সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ। এটা প্যান্টের কাপড়, খুব হাই কোয়ালিটির কাপড়, কোনো টেনশনের কারণে, হাতার কাপড়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। ইজিলি সেল করতে পারবেন, হ্যাঁ ইজিলি চারশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন, মানে আমরা ইজিলি ছয়শো সাতশো টাকা সেল করতে পারবেন। এইটা হচ্ছে এই একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার। তারপর হচ্ছে এটার মধ্যে রেড কালারটা এত সুন্দর হয়েছে, এই যে দেখেন রেড কালারটা আমি দেখাই আপনাকে, এই যে রেড কালারটা, হ্যাঁ। তারপর হচ্ছে মেরুন কালার আছে এটার সাথে, এটার সাথে আছে ব্লু কালার। মানে এত সুন্দর কালার করছি আমরা, এই যে কালো, রেড, মেরুন, জলপাই, মানে সুন্দর সুন্দর কালার করছি। এই জন্য বলছি যে ভালো ভালো কালার করে দিচ্ছি যাতে আপনারা একই ডিজাইনের পাঁচটা করে নিতে পারেন, ভালো একটা সেল করতে পারেন। সো আমি জাস্ট এগুলো স্যাম্পল দেখাচ্ছি, এই দুইটা ডিজাইন দেখাচ্ছি, তার মানে যে এই দুইটাই এরকম না, এরকম শত শত ডিজাইন আছে। আপনি ভিডিও করে চলে আসেন, অথবা আপনি বলবেন ছবি পাঠাই দেন, ছবি পাঠাই দেবো, অর্ডার করে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।